আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, গাছের যে ঘেরের ভেড়িতে যে পেঁপে দেখাই, সেই পেঁপে আসলে নিজের হাতে খাওয়া, নিজে রোপণ করা পেঁপে খাওয়ার মজাটাই আলাদা। দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এই যে এই যে কালারটা কি ঘেরান অস্থির, আলহামদুলিল্লাহ। আসলে অর্গানিক যে পেঁপে, অর্গানিক মানে সার দেওয়া নাই তো, সার সামথিং যেগুলো দেই, গরুর যে গোবর আছে, এটা কয় গোবর কয়, আর আপনার যে খোল, যে মাছকে খাওয়া যে খোল, এই খোল ওই পেঁপের কাছে গোড়ায় দেয়। তো আপনারা আসলে যাদের ঘের আছে ভেড়ি আছে, এভাবে দু পাঁচটা দু দশটা পেঁপে গাছ লাগালে আপনাদের পরিবারের পেঁপের খাওয়ার যে চাহিদা সেটা মিটে যাবে আলহামদুলিল্লাহ। আর আমার তৃপ্তি একটা অন্যরকম, নিজের হাতে নিজের গাছ থেকে পেড়ে খাওয়া একটা মজা আলাদা, গাছ পাকা পেঁপে আলহামদুলিল্লাহ খেয়ে দেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে স্বাদ খুবই অতুলনীয়। হুম, মাশাআল্লাহ। আসলে অনেক বড় পেঁপে খাইছি, আপনার তো দেখাইছি আমাদের, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন আপনারা দেখছেন যে অনেক বড় বড় সাইজের দুই কেজি আড়াই কেজি ওজনের যে পেঁপে আছে ওখানে। তো বেসিক্যালি হচ্ছে কি, এটা হচ্ছে ছোট সাইজের, লাস্টের দিকে ছোট সাইজের পেঁপে, কিন্তু স্বাদ বড় পেঁপের চেয়ে অনেক সুন্দর। হুম, এই যে দেখতেছেন, হুম, সুবহানাল্লাহ। অবশ্যই।